আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজকে থেকে তোমাদের সাথে আমার লাইফের কিছু কিছু মুহূর্ত শেয়ার করব। আমি ডেলি লাইফে যা কিছু করি তার কিছু কিছু ক্লিপ তোমাদের কাছে তুলে ধরব। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে আমি এসেছি বাপের বাড়িতে, আমি, আমার হাজবেন্ড আর আমার ছোট্ট মেয়ে সানায়া। দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সাথে শেয়ার করা শুরু করে দিয়েছি। এই হচ্ছে আমার বাপের বাড়ি। এখানে আছে দুটো রুম। এই রুমটা প্রথম বানানো হয়েছিল, আমি বিয়ের আগে এই রুমেই থাকতাম। এদিকে আছে বেসিন, এখানটা হচ্ছে মায়ের রান্নাঘর। সকালবেলা উঠেছি তো অতটা সব কিছু গোছানো হয়নি এখনও। মা উঠেই কাজ বাজে লেগে পড়েছে। যতই হোক জামাই আছে বলে কথা, জামাইয়ের জন্য নাস্তা করতে হবে। এখানে একটা ডাইনিং টেবিল আছে। আর এই রুমটাতে এখন আমি থাকি এসে। আমার মেয়ে একটু দুরান্ত, ওই জন্য আমি খাটে শুতে প্রেফার করি না। এই নিচে এখানটাই মা বেড করে দেয়, এখানেই আমরা থাকি। ও এখানে খেলাধুলা করে, আনন্দ করে। ঠিক রুমের পাশেই একটা জানালা আছে, এই জানালা দিয়ে আমাদের মাঠ দেখা যায়। খুব সুন্দর মাঠ। দুপুরবেলা একটু গরম হলেও বিকালের দিকে ফুরফুরে হাওয়ায় একদম ঘরটা এসির মতো ঠান্ডা হয়ে যায়, খুবই ভালো লাগে। আগে যখন আমার সানায়া ছোট ছিল তখনও এখানে আসতো, ওর অতটা ভালো লাগতো না, কারণ ও তখন বুঝতো না। এখন ওর বয়স 1.5 বছর মতো। এখানে আমার ভাই আছে, আমার আর একটা কাকার মেয়ে আছে, তাদের সাথেও খুবই মজা করে থাকে। মামা বাড়ি আসতে পছন্দ করে। সকালবেলা উঠে দেখো মা কত কিছু আয়োজন করেছে। এদিকে আমার পছন্দের ডিম টোস্ট করে দিয়েছে সকালবেলা, লিকার চা করেছে, লিকার চাটাই খাবো বলেছি। আমার গলার অবস্থাটা অতটা ভালো নয়, তোমরা বুঝতেই পারছো, তাই মা আমাকে আদা চা করে দিয়েছে। আর তারপর খাওয়া দাওয়া করে ব্রেকফাস্টও করে নিয়েছি, করে একটু বাগানের দিকে এলাম। আমাদের বাড়ির সামনেই এই আমবাগানটা আছে। এখানে দেখো আমার হাজব্যান্ড এখানে দেখো বল খেলছে, আমার ভাইয়ের সাথে ক্রিকেট খেলছে। আর আমার ওই ছোট্ট মেয়ের সানায়া দেখো ওদের পাশে গিয়ে ও খেলবে বলছে, কত মজা করছে। দেখো এখানে অনেক বাচ্চা আছে, ওর খুব ভালো লাগে থাকতে। দেখো ওর দাদু আবার ওকে ন্যাড়া করে দিয়েছে, সবাই ওকে টাক্কু টাক্কু বলে রাগাচ্ছে, আর ও সবাইকে বকে দিচ্ছে আবার। দেখো এই হচ্ছে আমার ভাই সোহান, ও ছোট, অনেকটাই ছোট আমার থেকে। এটা হচ্ছে আমার মেজো কাকার ছেলে বুরহান। ও দেখো সানায়ার সাথে একটু খেলা করছে। ও এদের সঙ্গে ক্রিকেট খেলছিল, শালা আর জিজু মিলে ক্রিকেট খেলছে, মজা করছে। এসব দেখতেই তো আনন্দ। দেখো এখানে আমার সানায়ার কোনো জুতো ছিল না, তাই ওর হাঁটতে একটু অসুবিধা হচ্ছিল। তাই দেখে ওর নানু ওর জন্য জুতো কিনে এনে দিয়েছে।
জুতোটা একটু বড়, ওর পরতে অসুবিধা হচ্ছে। আর সবথেকে বড় কথা, ও সবে সবে হাঁটতে শিখেছে তো, তাই পিছনে বেল্টওয়ালা জুতো ছাড়াও হাঁটতে পারে না। আব্বু তো অতটা বোঝে না, তাই এই জুতো নিয়ে চলে এসছে, তাই ওর হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। কিন্তু তাও নতুন জুতো পেয়ে আমার সানায়া অনেক খুশি। জুতোটা পায়ে দিয়ে ও খুবই মজা পাচ্ছে। দেখো ওর আব্বু ওকে জামরুল খাইয়ে দিয়েছে। সকালবেলা আব্বু বাজারে গিয়ে জামরুল কিনে এনেছিল, সেটাই আমরা খাচ্ছি সবাই বসে। ওর আব্বুর সাথে ও খুবই মজা করে, ওর আব্বু ওকে খুব ভালোবাসে, ওর জাহান ওর আব্বুর। দেখো ওর আব্বুর অনেক কথা শোনে ও, কিন্তু আমার কথা অতটা শোনে না সানায়া। আমাকে সবসময় বকে দেয়, আমি যদি ওকে বকি না, ও আমাকে অতটা ভয় পায় না। কিন্তু ওর আব্বু ওকে এত ভালোবাসে, ওকে যা কথা বলে ও তাই শোনে। ওর আব্বুর সাথে ওর বন্ডিংটা অনেকটাই ভালো। দেখো দুপুরবেলা হয়ে গিয়েছে, মা ওদিকে রান্না করছে আর আমি আমার সানায়াকে নিয়ে ভিডিও করছি। দেখো বসে পড়েছে একটা জুতো পরে, আর ও ভাবছে যে মা এটা কী করছে, আমি ভিডিও করছি বলে ও আবার দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে। ওর আব্বু ওকে শিখিয়ে দিচ্ছে, বলছে একটু হাই করে দাও, ও আবার হাই করছে। মা দুপুরবেলা আজকে স্পেশাল রান্না করছে কি বিরিয়ানি। জামাই পছন্দ করে বিরিয়ানি, আমার হাজব্যান্ড তেমন পোলাও বা অন্য কিছু অতটা পছন্দ করে না, বিরিয়ানিটাকেই সবথেকে বেশি ভালোবাসে। আর মাংস খেতে তো খুবই পছন্দ করে। বিরিয়ানি বলে মা গ্যাসে রান্না করছিল না, মায়ের একটা চুলো আছে, উনুন যেটাকে বলে, সেটাতেই মা রান্না করছিল, বাইরের দিকে ওটা আছে। আর এদিকে মা দেখো আবার একটু মুরগির মাংস একটু ভালো করে কষা করছে, এটা মা গ্যাসেই করছে, অল্প করে করছিল এটা। মুরগির মাংস যেহেতু আমি খাই আর আমার আব্বু খায়, ও অতটা মুরগির মাংস পছন্দ করে না। এদিকে দেখো আমি মায়ের পিছনে ঘুরু ঘুরু করছি, মানে কাজ না থাকলে যা হয়, বাপের বাড়িতে আসলে একদম সারাক্ষণ বসে থাকো, অলসতা ভাব, কোনো কাজ করতে ইচ্ছা হবে না। আবার সেম জিনিসটাই শ্বশুরবাড়িতে থাকলে অন্যরকম, তখন মনে হয় যেন অনেক এনার্জি আছে, সমস্ত কাজ করে ফেলবো। কিন্তু বাপের বাড়িতে আসলেই তোমার এনার্জি কিন্তু লস হয়ে যাবে। এদিকে দেখো আমি আবার চলে এসেছি উনুনের কাছে। আমি একটু লাস্টে হাত দিয়ে বিরিয়ানির টেস্টটা বাড়িয়ে দেবো আর কি। আমি বিরিয়ানিতে ঘিটা ঢেলে দিলাম, আর ওদিকে আমার হাজব্যান্ড ভিডিওটা করছে। আমি উনুনে তেমন রান্না করতে পারি না, উনুনে ওই যে আগুনটা ধরানো ওটাই আমি পারি না, হয়তো কেউ ধরিয়ে দিল, আমি কিছুক্ষণ পর আবার নিভিয়ে ফেলবো। ওই জন্য আমি গ্যাসেই যতটা পারি রান্না করি। আমার মা কিন্তু আবার উনুনে অনেক কমফোর্টেবল। মা বলে নাকি উনুনে রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর উনুনে রান্নার টেস্টটা কিন্তু অনেকটা বেশি ভালো হয় গ্যাসের থেকে। এটা আমি খেয়ে দেখেছি, ছোটোবেলায় মা রান্না করতো, তখন তো অত গ্যাসের গ্যাস ছিল, তাও মা অতটা রান্না করতো না, মা উনুনে রাঁধতেই ভালোবাসতো। এত সুন্দর টেস্ট হতো, তোমাদের কি বলবো। এখন মা অতটা টাইম পায় না বা ভালো লাগে না অতটা রান্নার প্রতি, মানে ওই জন্য আর রান্নাটা অতটা হয়তো সেই আগের মতো আর ভালো হয় না। তাই মা সবসময় বলে, আগে যখন তোরা ছোটো ছিলিস কত সুন্দর সুন্দর রান্না করে খাওয়াতাম তোদেরকে, আর এখন আমার জামাই হয়েছে, এখন আমি অতটা টেস্টি রান্না করতে পারি না। এদিকে দেখো বিরিয়ানি হয়ে গিয়েছে, মা সবাইকে আবার দিচ্ছে, আমি আবার মাকে একটু হেল্প করছি। দেখো আমরা খেতে বসে পড়েছি, আর আমার মেয়েটা কন্টিনিউয়াসলি বদমাইশি করে চলেছে, আমার মা ওকে সামলাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভ্লগের মাধ্যমে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো।